আলেম হলো জাহান্নামী। বাংলাদেশে আলেমের অভাব নাই, কত আলেম টাকার কাছে বিক্রি হইয়া।
আমি তার জন্য কোরআন শরীফ খতম করছি। হ্যাঁ, আমি জিয়ারত করতে আসছি।
হ্যাঁ, শোনেন, আল্লাহ মাফ করো, মাফ করো আল্লাহ।
আমি বঙ্গবন্ধুর জন্য কোরআন শরীফ খতম করছি।
এ কি?
অত কথা বলো না তুমি।
এই, আপনি কি পাগল হয়েছেন নাকি? একদম মাথা নষ্ট হয়ে গেছে আপনার।
আমি বঙ্গবন্ধুর কবরটা জিয়ারত করা যাবে না আজকে।
শোনেন আপনারা,
যেই দেশের জন্য সবকিছু করছে, এই 15ই আগস্ট তার কবরটা জিয়ারত করা যাবে না।
এই, আমার ছেলে।
অশারুল শিয়ারু শিয়ারুল উলামা, অশারুল খিয়ারু খিয়ারুল উলামা। আলেম ভালো, আলেম খারাপ, আলেম জান্নাতি, আলেম হলো জাহান্নামী। বাংলাদেশে আলেমের অভাব নাই, কত আলেম টাকার কাছে বিক্রি হইয়া হাসিনাকে জান্নাতের টিকিট পর্যন্ত দিছে। কথা বল না কেন? আর আমাদের মতো যারা হকের পক্ষে আসি আলহামদুলিল্লাহ, তাদেরকে 14 শিকের ভাত খাওয়ায়, জেলখানায় ঢুকায়, যত মামলা দিবি দে, বিচার আল্লাহ করবে। কথা ঠিক কিনা? আমরা দিনের জন্য রাজি, মরতে প্রস্তুত, দিনের জন্য জীবন দেব, রক্ত দেব, শহীদ মৃত্যুবরণ করব, বারবার ফাঁসির মঞ্চে যাব, এরপরে বাতিল ভারতের কাছে মাথা নত করব না। কারা কারা রাজি আছো? আরো একবার হাত তুলে দেখাও, লিল্লাহে তাকবীর। বরিশালে গেছি ওয়াজ করতে, এক ছেলে বলে, হুজুর এই এলাকার বউরা স্বামী ধইরা মারে, একটু ওয়াজ করবেন। কমিটি ছেলেকে হুজুর কি কইল? আমি বললাম এলাকার মহিলা নাকি স্বামী ধইরা মারে। বলে ওর বউ আজ করে মারছে। হয় না? কথা হয় না, হয় কি হয় না? আপনাকে এলাকাও কি বউরা স্বামী ধরে মারে? আচ্ছা, কারা কারা বউর মারি খাইছেন হাত দেখান দেখি। একজনও খান নাই, সব আল্লাহর ওলি। মন জানে, মন জানে কে কে বউর মার খাইছেন। বাররকা, যদি কোনো স্ত্রী ভুলেও স্বামীকে মারে, স্বামীর কাছে যদি ক্ষমা না নিয়া মরিয়া যায়, বিনা হিসাবে ওই নারী জাহান্নামী। ওগো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নেয়ামত, তোমার পদতলে রয়েছে জান্নাত। আম্মা পর্দায় থাকবেন। এই মুরব্বী, মেয়ে থাকলে মেয়েকে পর্দায় রাখবেন। এ যুবক, বউ থাকলে বউরে পর্দায় রাখবেন। হে যুবক ভাই, বোন থাকলে বোনকে পর্দায় রাখবেন। যদি কোনো বোন অন্যায় করে সাজা হবে ভাই, যদি কোনো মেয়ে অন্যায় করে সাজা হবে বাবার, যদি কোনো স্ত্রী অন্যায় করে সাজা হবে স্বামীর। কথা ক্লিয়ার? সাবধান। এবং দু জিনিস হেফাজত করবেন। এ যুবক, দুই জিনিস হেফাজত করবে, লজ্জাস্থান আর জিহ্বাটা হেফাজত করবেন। নবী জান্নাতে নেওয়ার জিম্মা নিয়ে নিবে।